কষা পরোটা, টাটা টাটা। আচ্ছা, এই মুহূর্তে ট্রেনের স্পিড কিন্তু একশোর up. Hello guys, welcome back to our channel. প্রথমে বলি আমি অনেক অনেক দুঃখিত, কারণ অনেকদিন অনেক ভালো ভালো ভিডিও দিতে পারিনি আপনাদের জন্যে। তো আমরা চলে এসেছি আজকে ভিডিও দিতে আবার। তো কোথায় যাচ্ছি সেটা হলো পুরী, তো যেটা হলো বাঙালির দ্বিতীয় হোম। তো পুরী যাচ্ছি। JITPUJA VLOG channel থেকে ইনফরমেশান ভিডিও থাকবে না সেটা তো হতে পারে না। তো এবার আমরা রয়েছি Shalimar স্টেশনে। আমাদের ট্রেন হলো পুরী সুপারফাস্ট এক্সপ্রেস, আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এখন বাজে আটটা উনচল্লিশ। আমাদের ট্রেন ওই দাঁড়িয়ে রয়েছে, এখন যাবো আমরা ওইদিকে। তা চলুন গিয়ে একটু ট্রেনের ভিতরগুলো দেখি আর কিরম কী সিট পড়ে সেগুলো আপনাদেরকে দেখাই। চলুন ভিতরের দিকে যাওয়া যাক। টু ডবল এইট সেভেন আমাদের train Shalimar superfast express, Shalimar Puri superfast express. তো আমাদের কম্পার্টমেন্ট হলো, এই হলো আমাদের কম্পার্টমেন্ট বি থ্রি। আচ্ছা, এখানে সব ভিতরে বসে রয়েছে, এই দেখতে পাচ্ছেন, এসব ভিতরে সবাই বসে রয়েছে। ভিতরে গিয়ে তো দেখাবোই, সবার সাথে পরিচয় করবো। তো ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, এখন বাজে আটটা বিয়াল্লিশ, আর ঠিক তিন মিনিট পর আমাদের ট্রেন ছাড়বে। তো এই হলো Shalimar স্টেশন। এবার আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব, গিয়ে আপনার সাথে আবার ফের কথাবার্তা বলবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। এইদিকে পূজা দাঁড়িয়ে রয়েছে এখানে, ও শর্ট ভিডিও করছে। তো কেমন লাগছে আমাদের জার্নিটা আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন আমার সাথে, ভিতরের দিকে যাওয়া যাক। ট্রেন একদম টাইমে ছেড়েছে কিন্তু আটটা পঁয়তাল্লিশ মিনিটে, দেখতে পাচ্ছেন ট্রেন ছেড়ে দিয়েছে। তো জয় জগন্নাথের নাম করে আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে। তো সেই পুরী, পুরী তো যাবোই, সব কিছু এক্সপ্লোর করবো আমাদের সামনে। তো শালিমারের পরের স্টেশন হলো সাঁতরাগাছি জংশন। তো আপনার সাথে সাঁতরাগাছি জংশনে গিয়ে দেখা হয়। চলুন তাহলে ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরের দিকে যাওয়া যাক। এই সব ভিতরে সব বসে পড়েছে সবাই, ট্রেন ছেড়ে দিয়েছে, এইসব বসে দেখতে পাচ্ছেন। এই যন্ত্র আমাদের সব, এই এক যন্ত্র ওই এক যন্ত্র সব বসে আছে। আচ্ছা, আমাদের সিট কিন্তু হয়েছে এইদিকে একটা দুটো তিনটে, এইদিকে একটা দুটো তিনটে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই রয়েছে বেডরোল দিয়ে দিয়েছে, দেখছেন, ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে সব কিছু রয়েছে, বালিশ টালিশ। আচ্ছা, এই যে সুইচ চার্জিং ব্যবস্থা রয়েছে, প্লাস এখানে একটা পজিশন করা রয়েছে বোতল বোতল রাখার জন্যে। ঠিকঠাকই আছে, সবে ট্রেন ছাড়লো, দেখা যাক কেমন যায় ট্রেনটা। এই উপরে কিন্তু একটা মিরর রয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলুন যেতে যেতে আপনার সাথে সব কথা হচ্ছে। আমাদের ট্রেন ছেড়ে এই মুহূর্তে Shalimar স্টেশনে চলে এসেছে, যেটা হলো ছ কিলোমিটার ডিস্টেন্স কভার করে। তো এখানে দু মিনিটে হল্ট রয়েছে। তো এখন বাজে নটা দুই, নটা চারে ট্রেন ছাড়বে। তো আপনাদেরকে একটু Shalimar স্টেশনে চলুন দেখিয়ে দিই। আমাদের ট্রেন কিন্তু Shalimar স্টেশন ছেড়ে বেরিয়ে গেল তার নেক্সট স্টেশন খড়গপুরের উদ্দেশ্যে। পুরী Shalimar সুপারফাস্ট এক্সপ্রেসে যে বাইরে একটা বড় মিরর দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে রয়েছে একটা ওয়াশ বেসিন, এই যে জল আছে, ঠিক আছে, মোটামুটি ঠিকঠাকই। এখানে রয়েছে একটা ডাস্টবিন, এখানে রয়েছে অগ্নি নির্বাপক যন্ত্র। আচ্ছা, এখানে রয়েছে একটা রয়েছে ইন্ডিয়ান স্টাইল আর একটা রয়েছে ওয়েস্টার্ন স্টাইল। তো মোটামুটি ভিতরটা দেখালাম না, ঠিকঠাক পরিষ্কারই রয়েছে। তো আপনাদের বাইরেটা দেখাচ্ছি, এই হলো বাইরেটা। আচ্ছা, এখানে কিন্তু সিসিটিভি রয়েছে, থার্ড এসি, আমরা জার্নিটা করছি থার্ড এসিতে। দেখুন এখানে সব সিসিটিভি রয়েছে, দেখতে পাবেন। তো এইবারে আমরা এর ভিতর দিকে যাবো, কিরম কি ভাড়া পড়লো, কিরম কি ফেয়ার পড়লো, সেগুলো আপনার সাথে তুলে ধরবো। তো চলুন আস্তে আস্তে ভিতর দিকে যাওয়া যাক। আচ্ছা, ঘর থেকে কিন্তু সব খাবার দাবার নিয়ে এসেছি আমরা। কি নিয়ে এসেছি? এই হালকা করে চিকেন কষা, পরোটা। এই সবাই খাওয়া দাওয়া শুরু করেছে রাত্রে খাবার। এইদিকে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, রাত্রি হয়ে গেছে। এই যে খাচ্ছে, এই যে বিষ্ণু হালদার আরাধ্যা ব্লগে, ঠিক আছে। তা খাওয়া দাওয়াটা কমপ্লিট করা হোক, করে দেবো আপনার সাথে আবার কথা বলছি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সব বিছানা ফিছানা করছে, এবার শুয়ে পড়বে। সন্ধ্যায় টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। আচ্ছা, এই মুহূর্তে ট্রেনের স্পিড কিন্তু একশো আপ, একশো আপে যাচ্ছে, দেখুন।
তোমার ফোনটা হচ্ছে মোদি সরকার।
Shalimar থেকে একশো বারো কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এই মুহূর্তে খড়গপুরে এসে পৌঁছেছে। ট্রেন হলো পঁচিশ মিনিট লেট, এখানে কিন্তু পাঁচ মিনিটে হল্ট রয়েছে। তো চলুন এখন আমরা বাইরের দিকে যাই আর খড়গপুর স্টেশনটা একটু দেখা যাক। খড়গপুর স্টেশন, আমাদের ট্রেন দাঁড়িয়েছে, পাঁচ মিনিট হল্ট রয়েছে।
আচ্ছা, আমাদের ট্রেন খড়গপুর স্টেশন থেকে ঠিক পাঁচ মিনিট পর ছেড়ে দিল, তার নেক্সট গন্তব্য বালাসরের উদ্দেশ্যে। তো বালাসরে গিয়ে আপনার সাথে হয়তো দেখা হবে না, কারণ তখন টাইমিং থাকবে রাত্রি বারোটার পর, বারোটা তিন। তো যদি জেগে থাকি অবশ্যই দেখাবো, আর নাহলে কালকে সরাসরি আপনার সাথে পুরীতে গিয়ে দেখা হবে। তো আপাতত এখনকার মতো গুড নাইট, শুভরাত্রি, কালকে দেখা হচ্ছে। জয় Jagannath. Good morning, good morning from Puri. পাঁচটা আঠাশ, প্রায় কুড়ি পঁচিশ মিনিট ট্রেন লেট। তো এবার আস্তে আস্তে স্টেশনের বাইরের দিকে আমরা যাচ্ছি এখন, গিয়ে যে গাড়ি টাড়িগুলো বুক করবো, কত কি নিচ্ছে ভাড়া নিচ্ছে সেগুলো দেখবো। আর এখন যাবো সোজা এখান থেকে হোটেলের দিকে। তো সাথে জুড়ে থাকুন, কন্টিনিউ করুন, যাওয়া যাক আস্তে আস্তে বাইরের দিকে। এই মুহূর্তে আমরা পুরী স্টেশনের বাইরে চলে এসেছি, ঠিক আছে। আচ্ছা, আমাদের গাড়ি কিন্তু এইটা, এই গাড়িটা নিয়েছে কিন্তু সাড়ে তিনশো, প্রথমে বলছি চারশো কুড়ি টাকা, এখন নিয়ে সাড়ে তিনশো ফিক্স করলাম সাতজনে। আচ্ছা, আপনারা বার্গেনিং করে নেবেন মোটামুটি। তো এখন আমরা যাব সোজা হোটেলের দিকে, হোটেলে গিয়ে আমার সাথে কথাবার্তা হবে। চলুন ভিতরে যাওয়া যাক, পারলে গাড়ির নাম্বারটা আমরা নিয়ে নেবো। তো এই হলো আমাদের গাড়ি, এই গাড়ি সব ভিতরে অলরেডি উঠে গেছে, এবার আমরা ভিতরে যাই। চলুন ডাইরেক্ট সমুদ্রের পাড়ে গিয়ে আমার সাথে কথা হচ্ছে। তো জয় জগন্নাথ।
এবার আমার দিকে তাকা, এদিকে তাকা এবার। ওই তো আমার সব আজ
তুমি সমুদ্রে সমুদ্রে সমুদ্র থেকে দূরে যাবে না কাছে যাবে?
বলেছে
আমি ভিডিও করে রাখছি, বলো কোথায় যাবে, দূরে যাবে না কাছে যাবে?
আজকের দিনে কাছে যাবে, পরের দিনকে যদি বাড়িতে দূরে যাবো।
আচ্ছা ঠিক আছে, ভিডিওর মধ্যে কিন্তু রেকর্ডিং হয়ে রাখলাম।
কত ডাব দেখো,
আমরা কিন্তু সবাই মোটামুটি গাড়ির মধ্যে বসে পড়েছি, দেখতে পাচ্ছেন। তো খুব কাছাকাছি চলে এসেছি, তো চলুন এবার নামার অপেক্ষা।
আমার অপেক্ষা।
আচ্ছা, এই মুহূর্তে আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি সব চা খেতে। তো আপাতত একটু চা ফা খাবো এখানে, সেই সুদামদা সেই সুদামদা চায়ের দোকান চলে এসেছি, চলুন চা ফা খাওয়া যায়। ভালো আছো? জয় জগন্নাথ। তো ভিতর দিকে যাই, চা ফা খাওয়া হোক, চলুন। এসব বসে পড়েছে ভিতরে।